হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, আপনাদের আশা করি হেল্প হবে। কি করে মাইক্রোওভেনে কেক তৈরি করতে হয়, মানে অনেকেই এই মাইক্রোওভেনে দিলে ঠিকঠাক মতো হয় না, আমরা তাই করে দেখালাম। এই রেসিপির কেকের রেসিপিটা রিলসে রয়েছে আপনাদের। কলার যে কেকটা আমরা দেখাচ্ছি, ড্রাই ফ্রুটস কলাটাকে প্রথমে ম্যাশ করে নিয়ে তার মধ্যে দেখুন একটু অয়েলও দিয়ে দিলাম। এটা সুজি দিয়ে মূলত তৈরি করেছি, সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি, সুগারটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এই রেসিপির ফুল ভিডিও রয়েছে, ফুল রিলসেও রয়েছে, আপনারা চাইলেও ভিজিট করতে পারেন। তাও কিছুটা আপনাদের জন্য সুবিধার্থে তুলে দিলাম। দেখুন ভালো করে একদম ব্যাটারটা তৈরি করে নিয়ে কেক টিন যেগুলোকে বলি আমরা সাধারণত, তার উপরে ঢেলে দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এবার হলো আমরা মুড সেট করতে হবে। মুড সেটের একটা ব্যাপার থাকে, এবার এই মুডটাই সেটের একটা ব্যাপার থাকে, সেটা আলাদা করে ভিডিও করেছি। এই যে দেখুন, প্রথমে ওখানে কনভেনশন লেখা থাকবে। আমাদের মাইক্রোওভেনটা আইএফবি, এই কোম্পানির মাইক্রোওভেনে এই সেম পদ্ধতি। কনভেনশনটাকে চিপলে প্রেস করলে টেম্পারেচার বাড়বে, কন্টিনিউ টেম্পারেচারটা বেড়ে গেলে দেখবেন একশো আশি, মানে ওটাকে সেট করে দিয়ে দিয়েই টেম্পারেচার বাড়াতে হবে। তারপরে একশো আশি থেকে স্টার্ট করলে তিরিশ মিনিট মতো ওরা টাইম নেবে। এবার ওরা ওদের প্রিহিটিংয়ের মুডটা নিয়ে নেবে, তিন চার মিনিট পরে আওয়াজ দিয়ে দেবে প্রিহিট হয়ে গেছে। তার বাদ বাকি সময়টা কেক মুড। এই যে দেখুন বেশ প্রিহিট হচ্ছে, হয়ে যাওয়ার পরে কেকটাকে ঢুকিয়েও দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন কিছুটা ঘুরেছে। এবার কেকটা তৈরিও হয়ে গেছে, মানে ওই তিরিশ মিনিটের মধ্যে প্রিহিটও হয়, আবার কেকটা তৈরিও হয়ে যায়। দেখুন কেকটা পুরো রেডিও হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার আপনি চাইলে, আপনার যদি মনে হয় কেকটা একটু কাঁচা আছে, তারপরে পাঁচ দশ মিনিট দিতে পারেন এক্সট্রা টাইমে, দিলে আরও হয়তো কেকটা বেটার হবে। কি সুন্দর দেখুন তৈরি হয়েছে, যেমন স্পঞ্জি হয়েছে সেরকম খেতেও টেস্ট হয়েছে। বা আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন চ্যানেলটা। দেখুন আর সবাই তৈরি করে জানাবেন কেমন হয়েছে। দিদিভাই কেটেও নিচ্ছে, কতটা স্পঞ্জি হয়েছে, আর ভেতরটাও যে কাঁচা কাঁচা নেই সেটাও কাটার পরে বোঝা যায়, যে কাটা হয়ে গেলে বোঝা যাবে। দেখুন এটা কলার কেক অনুযায়ী ভালোই হয়েছে। অবশ্যই পাশে থাকবেন।